হরে কৃষ্ণ। প্রিয় সনাতন ধর্মীয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা পরম দয়ালের আশীর্বাদে সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পৌষ মাসে মা লক্ষ্মীর ব্রত কথা, যার মাধ্যমে মা লক্ষ্মী আপনাদের গৃহে সব সময় বসবাস করবে। তাহলে ভিডিওটির মাধ্যমে বিস্তারিত শুনতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে শুনতে থাকুন মা লক্ষ্মীর ব্রত কথা। পৌষ মাসে পালন করুন এই নিয়মগুলি, চিরজীবনের মতো মা লক্ষ্মী আপনার ঘরে অধিষ্ঠান করবে। অগ্রহায়ণ সংক্রান্তি ও পৌষের শুরু এই সময় অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শুভ সময়ে বিশেষ কিছু নিয়ম পালন করলে সহজেই কাটিয়ে উঠতে পারবেন আর্থিক সমস্যা। বিশেষ এই উপাচার পালন করলে মনে করা হয় সারা জীবনের মতো আর্থিক সমস্যা কাটিয়ে উঠতে পারবেন আপনি। মনে করা হয় বিশেষ পদ্ধতিতে এই শুভ দিনে মা লক্ষ্মীর অর্চনা করলে চিরজীবনের মতো মা লক্ষ্মী আপনার ঘরে অধিষ্ঠান করবে। তবে চলুন জেনে নেওয়া যাক পৌষ মাসে কোন উপায়ে ঘুরবে আপনার অর্থভাগ্য। এই মাসে মা লক্ষ্মীর বিশেষ পুজোর জন্য প্রয়োজন কয়েকটি কড়ি, কয়েকটি গোটা সুপুরি, ১ টাকার কয়েন, কয়েকটি হরিতকি আর কয়েকটা কাঁচি হলুদ। এছাড়া ফুল, দুর্বা ও আম্রপল্লব ও সঙ্গে রাখতে হবে। হিন্দু সনাতন ধর্মে প্রায় অধিকাংশ বাড়িতেই মা লক্ষ্মীর পুজো করা হয়। বিশেষ এই মাসে সকালে স্নান সেরে আগে মা লক্ষ্মীর পুজো করতে হবে। সাধারণ পুজোর নিয়ম অনুযায়ী লক্ষ্মীর ঘট স্থাপন করে তাতে গঙ্গাজল ভরে তাতে একটি হরিতকি, একটি কড়ি, একটি কাঁচি হলুদ, একটি গোটা সুপুরি রাখুন। ঘটের গায়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিন। ঘটের উপরে আমপল্লব নিয়ে উপরে একটি হর্তকি রাখুন। প্রতিটি আমের পাতায় সিঁদুরের ফোঁটা দিয়ে দিন। পুজোয় ফল বা মিষ্টি দিয়ে নৈবেদ্য সাজিয়ে নিয়ে নিন। ধূপ ধুনো জ্বালিয়ে নিন। এই মঙ্গল ঘট স্থাপনের পর আপনি যেভাবে পুজো করেন সেইভাবে পুজো সেরে ফেলুন। এরপর মঙ্গল ঘট স্থাপনের পর আপনাকে উচ্চারণ করতে হবে বিশেষ মন্ত্র। ওম শ্রীম লক্ষ্মীদেব্যৈ নমঃ। এই মন্ত্র ১০৮ বার উচ্চারণ করে আপনার মনস্কামনা জানান মা লক্ষ্মীকে। পুজো শেষে ঘট তুলে ফেলার পর ঘটের জল কোনো পুকুর বা জলাশয়ে ফেলে দেবেন, যেখানে সেখানে ফেলবেন না। সঠিকভাবে নিয়ম মেনে উপাচারগুলি মেনে চললেই আপনি ফল পাবেন হাতে নাতে। পৌষ মাসের লক্ষ্মী পূজার ব্রত কথা নিয়ে একটি কাহিনী শুনুন। এক ব্রাহ্মণীর বড় কষ্ট, ৫টি ছেলে আর একটি মেয়ে। মেয়েটি বড়, ছেলেগুলি ছোট, তাদের বাপ নেই, কাজেই অতিকষ্টে একবেলা এক মুঠো অন্ন জোটে। একদিন মেয়েটি বললেন, মা, তুমি মামির কাছে যাও না, যদি তিনি কিছু পয়সা দেন। মেয়ের কথা শুনে তখন কোলের ছেলেটিকে কোলে করে ব্রাহ্মণী বাপের বাড়িতে গেলেন। তারপর ব্রাহ্মণী ভাজের কাছে গেলেন। ভাজ বললেন, কি গো, কি মনে করে? ব্রাহ্মণী বললেন, আর বোন খেতে পাইনি, ছেলে মেয়ে না খেতে পেয়ে মারা গেল। বউ, দাদা যদি দয়া করে কিছু দেন তাই এসেছি। বউ বললেন, তাকে আর এসব কথা কি বলবো, তুমি রোজ এসে আমার কাজকর্ম করে চালডাল ঝেড়ে দিয়ে যেও, আর খুদকুডো যা পড়বে নিয়ে যেও। ব্রাহ্মণী পেটের জ্বালা রোজ রোজ তাই করেন।
একদিন তিনি বললেন, বউ, দুটি লাউ পাতা দেবে? বউ বললেন, ধোলা ধোলা লাউয়ের পাতা, তোমার ভাইয়ের গোনা গাথা। তবে যদি আমার মাথার দুটো উকুন বেছে দিয়ে যেতে পারো, তাহলে দুটো লাউ পাতা দেব। ননদ বললেন, বউ, আজ লক্ষ্মীবার উকুন যে দেখতে নেই, কাল এসে উকুন বেছে দেব। ছেলেরা আমার সমস্ত দিন না খেয়ে আছে, আমি এখন যাই বউ। তখন লাউ পাতা দেওয়া দূরে থাক, খুদগুলিও আঁচল থেকে কেড়ে নিয়ে বললেন, মর অবাগী, নিজের মঙ্গলটি জানো আর ভাইয়ের মঙ্গল খোঁজো না। আজ লক্ষ্মীবার, বাড়ি থেকে খুদগুলো বার করে নিয়ে যাচ্ছ। ননদ তখন কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বের হয়ে চলে গেলেন। পথে যেতে যেতে তিনি ভাবলেন, আজ যা সামনে পাব তাই খাব। দেখেন একটা খুব বড় কেউটে সাপ মরে পড়ে আছে। সেই সাপটাকে নিয়ে বাড়ি গেলেন। মনে করলেন, আজ এই সাপটাকে সিদ্ধ করে খেয়ে সবাই মরব। কুটি কুটি করে কুটে একটা নতুন হাঁড়িতে করে উনুনে চড়িয়ে জাল দিতে লাগলেন। যতই জাল দেন ততই সোনার ফেনা উঠে, ক্রমে ঘর দরজা সব ভরে গেল। আহ্লাদে আর তখন ক্ষুধা তৃষ্ণা নেই। বড় ছেলেটি এক খুঁড়ি ফেনা নিয়ে সেকরার দোকানে গেল। সেকরা এক খুঁড়ি টাকা দিলে। সেই টাকায় চাল, ডাল, নুন, তেল সব কিনে আনলে। তখন তাদের লক্ষ্মী পূজা করবার ইচ্ছা হল। গিন্নি বললেন, আজ লক্ষ্মীবার, যখন আমাদের এত টাকা হল তখন মা লক্ষ্মীর পূজা করি। এই ঠিক করে তিনি স্নান করে এসে শুদ্ধ আচারে রান্না করলেন। ঘরে চৌকি পেতে আলপনা দিয়ে নতুন ধান এনে পিঠে পায়েস করে মা লক্ষ্মীর পূজা করলেন, ব্রাহ্মণ খাওয়ালেন, পাড়ার সকলকে প্রসাদ দিয়ে শেষে নিজেরা খেলেন। সেই সোনাতে সকলের দুঃখকষ্ট দূর হল। ক্রমে দাসদাসী, লোকলস্কর, হাতি, ঘোড়া, রাজার বাড়ির মতো বাড়ি হল, ছেলেদের বিয়ে হল, প্রতিমার মতো বউ এল, মেয়েটিকে সে দেশের রাজার ছেলে বিয়ে করে নিয়ে গেলেন। আর কোনো কষ্ট নেই, সকলে সুখে স্বাচ্ছন্দ্যে থাকেন। ভাজ এইসব কথা শুনে ভাবলেন, ঠাকুরজি এর মধ্যে এত বড় মানুষ কি করে হল? একদিন তাদের সকলকে নিমন্ত্রণ করে পাঠালেন। তাদের বুঝি সকলেই গায়ে একগা গয়না পরে নিজেদের ঘরে খেয়ে পালকি চড়ে নিমন্ত্রণ রাখতে গেল। তারা আসতেই বউ ভাগ্নি ভাগ্নি বলে বুদের মুখে চুমু খেয়ে আদর করে ঘরে নিয়ে গেলেন। তারপর আসন পেতে ঠাঁই করে 50 ব্যঞ্জন ভাত বেড়ে দিলেন। বুয়েরা গায়ের সব গয়না খুলে আসনের উপর রেখে বলতে লাগল, সোনাদানার বড় মান্য, সোনার কল্যাণে নেমতন্ন, ঢোলা ঢোলা লাউয়ের পাত, খাও সোনা পিঠে ভাত। তখন ব্রাহ্মণীর ভাজ বললেন, ঠাকুরজি, তোমার ঝি বুয়েরা সব কি বলছে গো? ওরা কিছু খাচ্ছে না কেন? ননদ বললেন, তুমি তো ওদের খেতে বলনি, সোনাদানাকেই নিমন্ত্রণ করেছ। যখন আমার দুঃখ কষ্ট ছিল দুটো লাউয়ের পাতাও দিতে পারোনি, আঁচল থেকে খুদগুলি পর্যন্ত ঢেলে নিয়েছিলে, মনে আছে কি? তখন ভাজ নন্দের হাত ধরে কাঁদতে লাগলেন। সুখের সময় ভাইভাজ আপন হল। তিনি আপন বুঝি নিয়ে ঘরে গেলেন। কিছুকাল সুখে স্বচ্ছন্দে কাটিয়ে তিনি স্বর্গে গেলেন।
যাবার সময় বলে গেলেন, তোমরা সব সময় আমার মতো মা লক্ষ্মীর পূজা করবে, তাহলে তোমাদের কখনো কোনো কষ্ট হবে না। সেই অবধি পৃথিবীতে লক্ষ্মী পূজা প্রচার হল। পৌষ মাসের লক্ষ্মী পূজার কথা সমাপ্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে শেয়ার, লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আবারও হরে কৃষ্ণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। হরে কৃষ্ণ।